অনেকে মনে করে যদি আমি কাকা পয় সফলজন করতে পারি তাহলে আমি সফল কাম সফলতা আপনার কাছে লুটি আসবে যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন কোথায় সফলতা আছে জান্নাতের কাজ করতে পারলেই আমরা সফলতা অর্জন করতে পারব আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারীম খুলেন 28 নাম্বার পরা 7 নাম্বার পৃষ্ঠার 5 6 নাম্বার লাইন সূরাতুল হাশরের 20 20 নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলেন যারা জান্নাতি আর যারা জাহান নামী তারা কখনো সমান হতে পারে না যারা জান্নাতি তারাই হল সফল কাম এছাড়া আমরা যখন জামমতে যেতে পারব তখনই আমরা সফল কাম হব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন টিবিয়ু শরীফে 3482 নম্বর হাদিস খুবই চমৎকার একটি হাদিস এই দোয়াটি যদি আপনি প্রতিদিন সকালে একবার পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সফলতা আপনার পায়ে লুটিয়ে দিবে আপনার সফলতার পেছনে ছুটতে হবে না সফলতা আপনার পায়ে ছুটতে থাকবে

যে কলক ভয় ভীত হয় না কত মানুষ দুনিয়াতে আছে আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করে না নামাজ পরে না রোজা রাখে না এহস করে না জ্যাকাত দেয় না এরকম মানুষ আমাদের সমাজ আছে না নাই সুতরাং তাদের অন্তর ঠিকই আছে কিন্তু অন্তরে আল্লাহর ভয় নাই আল্লাহর ভয় থাকতে হবে আল্লাহ দোয়া করতে হবে আউদুবি কেমিন কলবিল্লাহ শাহ আয় আল্লাহ এমন কলব আমাকে দাও যে কলকটা কি হয় না আল্লাহর ভয়ে ভীত হয় এমন কলক তুমি আমাকে দাও এমন কলক দিও না যে কলক যে অন্তর যে হার্ট যেটা আল্লাহর জন্য ভীত হয় না এমন কলপ আমাকে দিও না আল্লাহ পাক রব্বুল আলমিন নবী সাল্লাহ মাধ্যমে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং দোয়া যে দোয়া শোনা হয় না অর্থাৎ আল্লাহ আমার সকল দোয়া গুলো তুমি অ্যাকসেপ্ট করো কবুল করো অনেক মানুষ আছে দোয়া করে দোয়া কবুল হয় না এরকম মানুষ আছে না নাই বলে হুজুর এত দোয়া করি দোয়া কবুল হচ্ছে না হালাল খেতে হবে হারাম ভক্ষণ করা যাবে আকুল হালাল ডকুমেন্টের কিছু শর্ত আছে এগুলো শর্ত মেনে ইউটিউবে আলোচনা আছে শুনবেন কি কি শর্ত আছে এগুলো শর্ত মেনে দোয়া করলে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন এরপর অমিন নাফসিল্লা তাশবা ওয়া এমন একটা দিও না যে একটা পরিতৃপ্ত হয় না কিছু মানুষ আছে দেখবেন তারা তুষ্ট হয় না শুধু বেশি চাই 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 স্বভাব আর খাই খাই স্বভাব তাদের কাছ থেকে যায় না এমন মানুষ আছে না নাই খবরদার এটা করা যাবে না আল্লাহুম্মা

বিভিন্ন জায়গায় আপনি পড়ালেখার জন্য আপনার সন্তানকে পাঠিয়েছেন তিরিশ বছর ধরে পড়াশোনা করেছে কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেই নামাজ নামাজ হয় করতে পারে না অজু ভাঙার কারণ জানে না কিভাবে ফরজ গোসল করতে হয় সেটা জানে না সুতরাং এই শিক্ষা দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল ঠিক কিনে বলেন এবং শিক্ষা দিন আপনার সন্তানকে যে শিক্ষার দ্বারা আপনার সন্তান জান্না ফিরতে পারবে আমি বলছি না আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন না আপনার সন্তানকে পড়াবেন আমাদের ডক্টর দরকার ইঞ্জিনিয়ার দরকার পাইলট দরকার সবকিছু আমাদের দরকার তবে আপনি আপনার সন্তানকে আগে সুশিক্ষা দিবেন কোরআনে শিক্ষা দিবেন যাতে করে সে জান্নাতের পথ সহজ হয়ে যায় তার জন্য উপকারী জ্ঞান তার ভিতরে থাকে আল্লাহ আমাদের সকলকে এই দলটি বেশি বেশি করার তৌফিক দান